এবার যেন NCP নেতাকে সরাসরি বিএনপির নেতারা মারধরের ঘটনার একটি ভিডিও দেখে রীতিমতোই রুমিন ফারহানার উপর রেগে গিয়ে এবার কি বলছে sarjis alom. ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
পরে আমরা নির্বাচন কমিশন অফিসে ঘাটাঘাটি করে দেখলাম যে এটার পিছনের ইন্ধনদাতা হলো ব্যারিস্টার রুমিন ফারহানা।
সম্প্রতি সময়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা NCP র এক নেতাকর্মীকে মারধর করছেন। আর সেই মারধরের ভিডিও একটি ক্লিপ সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর থেকেই মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সে সাথে এটি নিয়ে মন্তব্য করেছে হাসনাত এবং কি sarjis alom. sarjis alom এই ভিডিওটি আপলোড দিয়ে তিনি ক্যাপশনে লিখেছেন, একদিকে জনাব রুমিন ফারহান পোষ্যকর্মীরা NCP র কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আবার অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল মুখ ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা এবং আইনজীবীর ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখাও গেছে এমন ভান করে আছে। টকশোতে বড় বড় সুশীলতা দেখা যায়, লেকচারাল দেওয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে NCP র সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহর বিএনপির নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নিবাসের বিরোধিতা করে আপিল করা। এ সময় তিনি বিএনপির দিকে আঙুল তুলে বলেন, বিএনপি কি আওয়ামী লীগের চরিত্রে ফিরতে চায়? জোর যার মুলুক তার সেটাই কি বানাতে চায়? এই সুযোগ আর দেওয়া হবে না। ইসির ভিতরে একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাহলে এই অর্থ ইসি কিভাবে সারা বাংলাদেশে অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে, সুষ্ঠু ভোট সম্পূর্ণ করবে? এমন প্রশ্নই রেখেছেন কিন্তু sarjis alom. ভিউয়ার্স, সম্প্রতি সময়ে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে রুমিন ফারহানাকে রাগান্বিত অবস্থায় দেখা গেছে, আর এমন কথাই কিন্তু বলছে sarjis alom নিজেই। তাছাড়াও বিভিন্ন কমেন্ট বক্সে ঘুরলেই এমনটিই দেখা যাচ্ছে। তবে ওই ভিডিওটি ভাইরাল হওয়ার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? sarjis alom যে রুমিন ফারহানা এবং কি বিএনপির উপর অভিযোগ তুলে কথাগুলো বলেছেন, সেই অভিযোগ নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।